নমস্কার সুপ্রিয় বৃষ রাশির দর্শক বন্ধুরা, তোমাদের ভাগ্য চক্র ইউটিউব চ্যানেলে স্বাগত। ডিসেম্বর মাসে যেন তোমাদের মৃত্যু পর্যন্ত নিয়ে যেতে চায়। যদি আজকের ভিডিওটা শেষ না করে ওই নামটা না জানো, তাহলে পুরো ডিসেম্বর মাস কান্না করতেই হবে আর একদম ঘুরে বেড়াতে হবে। টাকার অভাব হবে, শরীরে অসুখ ব্যথা জড়িয়ে যাবে, আর ঘর পরিবারে এমন ঝামেলা হবে যে নতুন বছরটাও নষ্ট হয়ে যাবে। কারণ ওই নামের মানুষটা তোমার কাছেই থেকে তোমাকে এতটাই কাটা মেরে যাচ্ছে যে মানসিক, শারীরিক আর পারিবারিকভাবে তোমার জীবন একদম ফাঁপা হয়ে যাচ্ছে। তোমাকে আসলেই নিজের ভাগ্য, কিসমত বা ঘর নক্ষত্র থেকে ভয় পাওয়ার প্রয়োজন নেই। তোমার ভয় পাওয়ার দরকার তাদের থেকে যারা তোমার আশেপাশে থাকে, যারা মুখে হাসে কিন্তু পেছনে ছুরি ঘোরায়। আজকের ভিডিওতে গুরুজি তাদের নাম বলেছেন এবং পুরো তথ্য দিয়েছেন কিভাবে তুমি তোমার শত্রুকে চিনতে পারবে, কিভাবে ভুল থেকে বাঁচবে, কিভাবে তাদের থেকে দূরে থাকবে। আজকের ভিডিওতে তাদের মুখোশ খুলে যাবে আর ডিসেম্বর মাসে তোমার সব ইচ্ছা পূরণ হবে। কিন্তু যদি এই ভিডিও অসম্পূর্ণ দেখো অথবা উপেক্ষা করলে যা হবে তার জন্য দায়িত্ব তোমার নিজের। আগে প্রভু শ্রী রামের ভক্তরা এই ভিডিওটা লাইক করে কমেন্ট বক্সে জয় বাগেশ্বর বালাজি লিখতেই হবে। আজ তোমার একটা বড় কাজ হবে। ডিসেম্বর মাস শুরু হতে চলেছে আর মনে একটা প্রশ্ন ঘোরাফেরা করছে, দুই হাজার পঁচিশ সালের শেষ মাস আমাদের জন্য কেমন যাবে? বছরের শেষ আমাদের জীবনে সুখ নিয়ে আসবে নাকি পুরো বছরের মতোই দুঃখের হবে? তোমাকে শুধু একটাই খেয়াল রাখতে হবে, তুমি কার সঙ্গে আছো, কার সঙ্গে ওঠা বসা করো, তাদের চিন্তা কি, তাদের আর্থিক অবস্থা কেমন, কি ভাবছো, ওদের চিন্তাধারা কেমন, সারাদিন তারা কি কি করে। এইটা তোমার জীবনের ওপর অনেক প্রভাব পড়ে আর তুমি সেটা বুঝতেই পারছো না। প্রতিটা মানুষের জীবনে দুই ধরনের মানুষ থাকে। এক ধরনের যারা সরাসরি বলে দেবে আমি তোমার শত্রু, আরেক ধরনের যারা বলে আমি তোমাকে ছাড়ব না। এরা তো আমাদের শত্রু, কিন্তু যেই মানুষগুলো দ্বিতীয় ধাপে আসে তাদের থেকে আমরা বেশি বিপদে পড়ি, কারণ তারা তোমার সামনে হাসে আর ভিতর থেকে আঘাত করে। অর্থাৎ তারা তোমার সামনে তোমার মঙ্গল কামনাকারীর ছদ্মবেশে থাকে, কিন্তু আসলে সবচেয়ে বড় শত্রু। কারা তো এই দুইয়ের মধ্যে সবচেয়ে বেশি বিপজ্জনক? যিনি আপনার কাছে মিষ্টি কথা বলেন, যিনি আপনার কাছে থেকেও হলেও দেখান না যে তিনি আপনার শত্রু, কিন্তু আসলে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। আমাদের এই ব্যাপারে বিশেষ খেয়াল রাখতে হবে, কারণ আজকের যুগে আসল যুদ্ধ তলোয়ার বা বন্দুক দিয়ে হয় না, বরং বদনাম, টানাটানি আর মানসিক ক্লান্তি দিয়ে লড়াই হয়। আর সবচেয়ে বড় কথা, আপনার সবচেয়ে বড় শত্রু হলেন সেই ব্যক্তি যাকে আপনি আপনার মনে করেন, যে হতে পারে আপনার আত্মীয়, প্রতিবেশী বা অফিসের সঙ্গী। কেউ আপনার খুব কাছের মানুষও হতে পারে যে আপনার সাফল্য দেখে বিরক্ত। আজকের ভিডিওতে আমি সেই গুরুজির নাম বলবো যে আপনাকে মাটিতে গাড়ে ফেলতে চায়। ডিসেম্বর মাসে যে আপনার ক্ষেত্রটা ঠিক করে দিচ্ছে তার নামও আজকের ভিডিওতেই জানতে পারবেন, আর আজকের ভিডিও আপনার মাথা ঘুরিয়ে দেবে। শুধু এটা মনে রাখবেন, যে মানুষ আপনার সাফল্য দেখে ঈর্ষা করে, আপনার খুশি সহ্য করতে পারে না, আপনার উন্নতি ভালো লাগে না, যিনি সবসময় আপনার আত্মবিশ্বাস ভাঙতে চায়, যিনি সবসময় আপনাকে ছোট দেখায়, সে আপনার সবচেয়ে বড় শত্রু।
অন্যদের সফলতা দেখা খুব সহজ, কিন্তু সেটা মেনে নেওয়া সবাইয়ের পক্ষে নয়। অনেকেই আছেন যারা তোমার সফলতা দেখে নিজেদের পরাজয় মনে করবে, আর ধীরে ধীরে তাদের মধ্যে তোমার প্রতি ঘৃণা জন্মাবে এবং তারা তোমাকে সেই চোখেই দেখতে শুরু করবে, পুরোপুরি ঈর্ষাপূর্ণ চোখে। ধীরে ধীরে তোমাকে তাদের কঠোর শত্রু বানিয়ে ফেলবে। কখনো কখনো এমনও হয়, যখন কেউ নিজেকে দুর্বল মনে করে, ব্যর্থ ভাবতে থাকে, ছোট মনে করে, তখন সে কি করে? আশেপাশের সফল মানুষদের নিচে নামিয়ে নিজেকে বড় দেখানোর চেষ্টা করে। আর অনেক সময় এই ভাবনার কারণেই আমাদের অনেকেই আমাদের নিজেরাই আমাদের সবচেয়ে বড় শত্রু হয়ে যায়। আপনার আশেপাশে কেউ মানুষ আছে বলুন তো, সে জীবনেও কিছু করতে পারেনি আর আপনি একটু এগিয়ে গেছেন। সম্পর্ক যতই ঘনিষ্ঠ হোক না কেন, তবুও সে আপনাকে নিচে টানবে, যেন সে নিজে ছোট মনে না করে। এমন কিছু মানুষও থাকে যাদের আপনি নিজেরই মনে করেন, কিন্তু তাদের কেবল একটা চিন্তা থাকে, আপনি যেন এগোতে না পারেন, আপনি যেন সফল না হন। কারণ আপনি যদি এগিয়ে যান তাহলে তাদের নাম কমবে, তাদের লাভ কমে যাবে। আর সবচেয়ে বড় কথা, আপনার আশেপাশের এমন শত্রু থেকেই আসতে পারে সবচেয়ে বড় বিপদ।
কারণ সবচেয়ে বড় কথা হলো, এটা আপনার রুটিন জানে যে আপনি কখন কি করছেন, আর পাশাপাশি আপনার দুর্বলতাগুলিও জানে যে আপনি কোন জিনিসগুলোকে ভয় পান, কোথায় আপনার টাকা আটকে আছে, আপনার কত ঋণ আছে, কত কিস্তি বাকি আছে, সব এটা জানে। তারপর আপনার সম্পর্কগুলো হোক, আর্থিক অবস্থা হোক, আপনার অনুভূতিগুলো হোক, সব কিছু এই মানুষটা জানে, কারণ এটা আমাদের আশেপাশে থাকে, এটা আমাদের নিজের। এই কারণে এটা একদম সঠিক পরিকল্পনা করতে পারে, কখন আপনার ওপর আক্রমণ করতে হবে, কখন আপনাকে আঘাত করতে হবে, কখন তোমার ওপর তান্ত্রিক কাজ করতে হবে, সেটা পুরোটা জানা থাকে। মানে দূরের শত্রু তোমাকে ততটা ক্ষতি করতে পারে না যতটা তোমার নিজের বাড়ির শত্রু করতে পারে। তাই তুমি খুব সচেতন, খুব সাবধান থাকতে হবে। এই লোকেরা বারবার তোমাকে বুঝিয়ে দেবে যে তুমি কিছুই করতে পারো না। তোমার চারপাশে এমন কিছু মানুষ থাকবে যারা তোমার ভাবনাকে দমিয়ে রাখবে। যখন তুমি বলবে আমার বড় একটা বাড়ি বানাতে ইচ্ছে, আমার খুব আলিশান ঘর হবে, তখন তারা তোমার স্বপ্ন দমিয়ে বলবে, এত বড় বাড়ি বানিয়ে কি হবে, মানুষের আসলে কি দরকার? আর বড় কিছু করার কথা বললেই তারা বাধা দেবে। তুমি বড় গাড়ি কেনার কথা ভাবলে বলবে, বড় গাড়ি কেনার কি দরকার, টাকা বাঁচাও, দেখানো করার দরকার নেই। কখনো কখনো তোমার আত্মবিশ্বাসকেও আঘাত দিয়ে তোমার ভালো কাজগুলো নষ্ট করে দেয়। পরে এসে বলে, আমি তো তোমার ভালোই চাই। আর এমন পরামর্শ দেয় যে তোমার টাকা ডুবিয়ে দেয়, তোমার সময় নষ্ট হয়, তুমি ভুল পথে চলে যাও, তোমার সম্পর্ক খারাপ হয়ে যায়, তোমার সিদ্ধান্ত দুর্বল প্রমাণিত হয়। এমন মানুষরা তোমার যদি আশেপাশে এমন কেউ থাকে তাহলে তোমাকে খুব সতর্ক থাকতে হবে, কারণ এমন পরিস্থিতিতে তোমার এগিয়ে চলা অনেক কঠিন। এরা সারাক্ষণ শুধু তোমার বিনাশ চায়, ওরা শুধু সুযোগের অপেক্ষায় থাকে, সুযোগ পেলেই কেউ ছাড়ে না। তোমার সাথে বিশ্বাসঘাতকতা করতে, তোমাকে ঠকাতে, তোমাকে মারার জন্য কোনো কসরত রাখে না। একথা মনে গেঁথে রেখো। এখন তোমার মনে প্রশ্ন আসছে নিশ্চয়ই, ডিসেম্বর মাসের আমাদের সবচেয়ে বড় শত্রু কে গুরুজি? এ বিষয়ে তোমাকে বিস্তারিত জানানো হবে। তুমি এই ভিডিওটা এখানে পর্যন্ত দেখেছ, তাই একটু সময় বের করে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, কারণ এটাই সেই ভিডিও যা তোমাকে সঠিক জ্ঞান দেবে এবং তোমাকে বলবে ডিসেম্বর মাসে কার কাছ থেকে তোমার সাবধান থাকা দরকার, কার কাছ থেকে তোমাকে দূরে থাকতে হবে।
সবচেয়ে প্রথমে যে শত্রু হতে পারে সে তোমার নিজের বন্ধু হতে পারে। এখন তোমার মনে একটা প্রশ্ন আসবে, আমাদের বন্ধু তো নির্বাচিত, আর আমরা তাদের ওপর বিশ্বাস করি, তারা আমাদের শৈশবের বন্ধু, তারা আমাদের ক্ষতি করতে পারে না। তারা সামনে থেকে বন্ধু ছিল, পেছনে থেকে নয়। এমন বন্ধু যারা তোমার সঙ্গে কথা বলতেই তাচ্ছিল্য করে, তোমার সাফল্য ছোট করে দেখায়, তোমার সামনে হাসে আর পেছনে তোমার উপহাস করে, তোমার উন্নতি হলে কখনো তোমার প্রশংসা করে না এবং সব সময় তোমাকে জুয়া, সাগা, ধূমপানের দিকে ধাক্কা দেয়। এই জগতে অনেক এমন বন্ধু পাবেন যারা তোমাকে বড় কিছু করার জন্য অনুপ্রেরণা দেয় না, কিন্তু মাদকা শক্তির দিকে টেনে নিয়ে যায়। এমন বন্ধু কখনোই তোমার আসল বন্ধু হতে পারে না। সত্যিকারে বন্ধু হলো সে যে ধনী গরিব বা পরিস্থিতি দেখে না, তার একমাত্র লক্ষ্য থাকে তোমার কল্যাণ, তোমাকে এগিয়ে নিয়ে যাওয়া এবং তোমার পরিস্থিতি বুঝে তোমার পাশে থাকা। তোমার সত্যিকারে বন্ধু বেছে নেওয়া দরকার। এমন বন্ধু নয় যারা তোমাকে ভুল পরামর্শ দেয়, যারা ভুল দিক দেখায়, কয়েক টাকার লোভে বন্ধুত্ব ভেঙে দেয় এবং তোমাকে ধোকা দেয়। এমন বন্ধুদের থেকে তোমাকে একটু সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। দ্বিতীয়ত, গুরুজি বলছেন এমন কিছু আত্মীয়দের কথা যারা তোমার জীবনে বড় ধরনের বিপদ ডেকে আনতে পারে। এমন কিছু আত্মীয় আমাদের বাড়ি পরিবারেই থাকে যারা অন্যদের সন্তানের সাফল্য দেখে খুব জেল্লা পায়। তুমি তো নিশ্চয়ই এটা অনুভব করেছ। তুলনা করা, তান মারা, জেলনা করা, ঈর্ষা করা, এসব তো ওদের মধ্যে থাকে। যে মানুষ তোমার সামনে কারো সঙ্গে ঈর্ষা করে, হতে পারে সে অন্য কারো সঙ্গে তোমার জন্য ঈর্ষা করতে শুরু করবে। মোট কথা, এমন রকম আত্মীয় স্বজন যারা সবাইয়ের উন্নতি দেখে ঈর্ষা করে, তাদের সঙ্গে সম্পর্ক একটু কম রাখাই ভালো। কারণ তুমি যখন জীবনে এগোবে তখন তোমার আচরণও ঠিক ওদের মতোই প্রতিফলিত হবে। কিন্তু তুমি তো সম্পর্ক ভালোভাবেই চালাতে জানো, তুমি এগিয়ে থেকে সবার সঙ্গে কথা বলো, সবার সঙ্গে মিশে যাও। তবে এখন তোমাকে একটু সতর্ক হতে হবে।
সবাইকে বিশ্বাস করা, সবাইকে নিজের মনে নেওয়া, এটা নিজের জন্য ঝামেলা বয়ে আনার মতো, এটা খেয়াল রাখতে হবে। তৃতীয় নম্বরে গুরুজি প্রতিবেশীর নাম বলবেন। আর এই প্রতিবেশী কে, বিষয়টা খুব ভালো করে শুনতে হবে। প্রতিবেশী আমাদের সবচেয়ে কাছের মানুষ, কাছাকাছি থেকে সব খবর তারা পেয়ে যায়। যেমন আমাদের বাড়িতে কে এসেছে, কে যাচ্ছে, আমরা কত আয় করছি, সব হিসাব এই লোকেদের মনে থাকে। কিন্তু মন খারাপ হয় যখন তাদের বাড়িতে দামি জিনিস কম আসে আর তোমার বাড়িতে বেশি। বোঝানোর উদ্দেশ্য এই, তুমি তো বাড়িতে ফ্রিজও নিয়ে আসবে, টিভিও নিয়ে আসবে, বড় কোনো জিনিসই আনবে, সেটা সঙ্গে সঙ্গেই তাদের কাছে খবর পৌঁছে যাবে আর তারা আগুনের মতো জ্বলে উঠবে। পুরো কলোনি, পুরো মহল্লায় তোমার বিরুদ্ধে গুজব ছড়াতে শুরু করবে যে ওরা তো দু নম্বর টাকা রোজগার করে, এত কম বয়সে কেউ কি করে এতটা করতে পারে, আমাদের বিশ্বাসই হয় না, আমাদের বাড়ির মানুষরাও তো অনেক বছর ধরে পরিশ্রম করছে কিন্তু কিছু করতে পারেনি। দেখো, সবকিছু ভাগ্যের উপর নির্ভর করে, সময়ের আগেই ভাগ্য বেশি কারো হয় না। তাই তুমি প্রতিবেশীদের সাথে খুব সাবধান হও, সতর্ক থাকো।
প্রতিবেশীদের উপর খুব বেশি ভরসা করো না, বিশেষ করে প্রতিবেশিনী থেকে দূরে থাকো। যদি তোমার প্রতিবেশিনী তোমাকে কোনো উপহার দেয় তাহলে সেটা নাও, গ্রহণ করো না, না হলে ওই উপহারের মাধ্যমে পরে তোমার উপর পুলিশি ব্যবস্থা নেওয়া হতে পারে, মিথ্যা অভিযোগও হতে পারে। খুবই সতর্ক থাকতে হবে। গুরুজি যে কথা বলছেন তা তোমার রাশিতে ভবিষ্যতে স্পষ্ট দেখা যাচ্ছে। কে শত্রু তার নাম পরবর্তী ভিডিওতে বলা হবে। একটু সময় করে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তোমার কাজে আসবে। এখন ধরো তুমি কোনো অফিসে কাজ করো, কোনো চাকরি করো বা ব্যবসা করো, সেখানে আশেপাশে কিছু মানুষ থাকবে, সহকর্মী হতে পারে, প্রতিদ্বন্দ্বীও হতে পারে। তোমার উন্নতি ওদের কাছে একটা ভয় হয়ে দাঁড়ায়। এটা মনে রাখতে হবে। যেই মানুষটা তোমার আশেপাশে আছে কাজের জায়গায়, সেও এগোতে চায় আর তুমিও এগোতে চাও, কিন্তু তোমার ভাবনা হলো সবাই নিজেদের মেহনতের উপর ভিত্তি করে এগোবে। তোমার এমন ভাবনা নেই যে সে মেহনত করছে কিন্তু তাকে পেছনে থাকতে হবে। তোমার মধ্যে কোনো কপটতা নেই, কিন্তু সামনে যে মানুষটা আছে তার চিন্তাভাবনা আলাদা। সে তোমাকে দেখে তার অগ্রগতিতে খুবই জ্বলে, তাই সে তোমার বিরুদ্ধে বদনাম ছড়ায়, তোমার কাজ নষ্ট করার চেষ্টা করে, তোমার কাজে বাধা দেয়, সঙ্গে সঙ্গে তোমার সামনে ভালো আচরণ করে, কিন্তু বসের কাছে তোমার সম্পর্কে চুগলি করে। অফিসের এমন একজনের নাম ও গুরুজি, যাকে আমি পরের ভিডিওতে বলবো। একটু সতর্ক থাকো, কারণ হয়তো তার নাম শুনে তোমার মাথায় ঝিমঝিম ভাব আসবে, হয়তো তার নাম শুনে তোমার চোখে জল চলে আসবে। কিন্তু এখন আমাদের নিজের ভালোর কথা ভাবতে হবে, নিজের জন্য ভালো ভাবতেই হবে। আমরা নিরাপদ থাকতে পারবো তবেই ভালোভাবে বাঁচতে পারবো। পাশাপাশি কখনো কখনো আমাদের নিজের জীবনসঙ্গীই আমাদের জন্য সমস্যা তৈরি করে দেয়। আপনি দেখেছেন আজকাল সময় সম্পর্ক খুব কম টিকছে, কারণ সম্পর্কগুলো আশার উপর ভিত্তি করে তৈরি। প্রত্যেকের কিছু আশা থাকে, আর সেই আশা পূরণ না হলে সম্পর্ককে নাম দেওয়া হয়ে যায়। কিছু সম্পর্ক এমন হয় যেখানে আধিপত্য আর নিয়ন্ত্রণ এত বেশি যে একে অপরকে নিচে নামিয়ে দেয়, এরপরেও সেটাই সম্পর্ক বলে বলা হয়। তাই আপনি যদি বিয়ে করতে চান তাহলে ভেবে বুঝে করুন। যেই ছেলেটার নাম শুনে আপনি যেই মেয়েটা থেকে তোমার ক্ষতি হতে পারে তার সঙ্গে ঝগড়া করো না, কারণ গুরুজি যে কথা বলছেন তা পুরো কুণ্ডলীর উপর ভিত্তি করে বলা হচ্ছে। যেই নামগুলো উঠে এসেছে সেগুলো গ্রহগোচরের উপর ভিত্তি করে এসেছে। কোনো কথাই নিজের মন থেকে বলো না, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। কখনো কখনো আমরা এতটাই চিন্তিত হয়ে পড়ি যে মানুষের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলি। কিন্তু প্রশ্ন হলো, আমরা কিভাবে আমাদের শত্রুকে চিনব, ওর নাম কি? প্রথমেই তোমার শুধু এটুকু খেয়াল রাখতে হবে যে যে মানুষ তোমার সাফল্যে দুঃখ পায় আর তোমার বিপদে খুশি হয়, সে নাচছে, খুশি হচ্ছে, ওটাই তোমার সবচেয়ে বড় শত্রু।
যদি কেউ তোমার উন্নতিতে সত্যি খুশি না হয়ে থাকে, তাহলে বুঝে নাও ওটা একটা ঝুঁকি, সে তোমার নিজের হতে পারে না। এটা তোমাকে বুঝতেই হবে। কিছু মানুষ সামনে থেকে খুব মিষ্টি হলেও পেছনে অনেক তিক্ত হয়। তোমার সামনে বলে তুমি তো আমার ভাই, আর পেছনে তোমার বিরুদ্ধে বিষ ফেলে। এমন দুমুখ মানুষ থেকে তোমাকে সাবধান থাকতে হবে। খেয়াল রেখো, কিছু মানুষ তোমাকে বলে তুই এটা পারবি না, তোর ক্ষমতার বাইরে, বা তোমার চিন্তা খুব ছোট।
সাবধান, ওইরাই তোমার মগজে নেতিবাচকতা ঢোকানোর চেষ্টা করে, কারণ তারা জানে যদি বারবার তোমাকে এমন কথা বলে তাহলে তোমার মনোবল নেমে যাবে, তোমার সাহস হারাবে, তুমি যা করতেই চেয়েছিলে সেটা আর করতে পারবে না। তাই তারা বারবার তোমার মনে ঢোকায় যে তুই পারবে না, তোর সামর্থ্য নেই, তোর চিন্তাধারা খুব ছোট, তোর ভেতরে আত্মবিশ্বাস নেই। আর আমরা তাদের কথা মানেও নেই যে হ্যাঁ আমি এটা করতে পারবো না, কারণ আমরা তাদের নিজেদের মনে করি, কিন্তু তারা আসলে আমাদের কাজ নষ্ট করে। তুলনা করা হচ্ছে, এই ব্যাপারে সতর্ক থাকতে হবে। কখনোই তোমার ব্যক্তিগত তথ্য ওই লোকেদের কাছে যেতে দেওয়া ঠিক নয়। ঘর যতই বন্ধ রাখো না কেন, কথাগুলো বাইরে চলে যায়, কারণ কারোর ওপর বিশ্বাস করা যায় না। কিন্তু আমাদের কোন ভুলগুলো সেটা জানাও খুব জরুরি, যার কারণে আমরা বারবার তাদের ষড়যন্ত্রে পড়ে যাচ্ছি। প্রথম আর সবচেয়ে বড় ভুল হলো খুব দ্রুত কাউকে বিশ্বাস করে ফেলা। এই ভুলগুলো বারবার তোমার মন কষ্ট দেয়। তোমার দুর্বলতা, তোমার ভয়, তোমার পরিবারের পরিস্থিতি, এসব কারো কাছে বলো না। সবাইকে তোমার সাফল্যও দেখিও না। নিজেকে কখনো কাউকে প্রাধান্য দিও না। আমরা সবার জন্য ভালো বনে যাই, যার কারণে মানুষ আমাদের ব্যবহার করে। মাঝে মাঝে যদি ব্যস্তও থাকো তাহলে মুখে বলতেও শিখো না। আবেগে ডিসিশনস নেওয়া ছেড়ে দাও। নিজেকে দুর্বল ভাবা বন্ধ করো, আর নিজের জীবন অন্যদের জীবনের সাথে তুলনা করা ছেড়ে দাও। তুমি জীবনে অনেক দূর যাবে, সত্যি কথা। তোমার প্রতিটা কাজ সফল হবে। তোমার মস্তিষ্ককে শক্ত রাখো এবং খেয়াল রাখো যে শত্রু কোথাও বাইরে লোকায় না, সে আমাদের চোখের সামনে থাকে, আমাদের চারপাশে থাকে, আমাদের সম্পর্কের মধ্যেই থাকে, আমাদের বন্ধুত্বে থাকে, কিন্তু আমরা তাকে চিনতে পারি না। যদি আমাদের এই শত্রুকে হারাতে হয় তাহলে প্রথম কাজ হলো তাকে চিনে নেওয়া। গুরুজি এখন তার নাম বলবো। এবং দ্বিতীয় ধাপ হলো নিজেকে শক্তিশালী করা। প্রথমে যে শত্রুর নাম আমরা আপনাকে বলবো, যিনি ডিসেম্বর মাসে আপনার মৃত্যুর কারণ হতে চান, তার নাম ইংরাজি এস অক্ষর দিয়ে শুরু হয়। সে আপনার ঘনিষ্ঠ বন্ধু হতে পারে, কাছের আত্মীয় হতে পারে, তাই একটু সাবধান থাকুন। এস নামের মানুষটা বেশ চালাক, বুদ্ধিমান। তার বয়স তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে। তোমার জীবনে একটা বড় ঝুঁকি তৈরি হচ্ছে, গুরুজি তোমাকে সতর্ক করতে চাচ্ছেন। একজন মানুষ আছেন যিনি তোমার সহকর্মী, তোমার সঙ্গে কাজ করেন আর তোমার প্রতিদ্বন্দ্বীও বটে। তার নাম ইংরেজি অক্ষর এম দিয়ে শুরু হয়। ডিসেম্বর মাসে এম নামের ওই ব্যক্তি তোমার চাকরি বা ব্যবসায় বড় ধরনের সমস্যা তৈরি করতে পারে, খুব সাবধান থাকা দরকার। আর একজন প্রতিবেশীর নামও বলতে চাই, একজন নারী যিনি তোমার জীবনে বড় ঝামেলার বিপদ নিয়ে আসছেন, তার নাম ইংরেজি অক্ষর এস দিয়ে শুরু। মানে আপনার জীবনে যেই মহিলা যার নাম ইংরেজি অক্ষর এস দিয়ে শুরু, ওদের থেকে খুব সাবধান থাকবেন, না হলে জীবন একেবারে গণ্ডগোল হয়ে যাবে।
যদি সম্প্রতি আপনি জীবনসঙ্গী খুঁজছেন, তাহলে আপনার রাশির ওপর নির্ভর করে এইচ নামে জীবনসঙ্গী থেকে সতর্ক থাকবেন। ওদের থেকে বেশ সাবধান থাকতে হবে। বাকিটা আপনার জীবন ঠিকঠাক চলবে, শুধু একটু বেশি সচেতন থাকতে হবে আর গুরুজির কথা মাথায় রাখতে হবে। যদি আজকের এই বিশেষ ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক দিতে একদম ভুলবেন না। সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনেও চাপিয়ে দাও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।